দেখবে না, কেননা আশা আইয়া কোন খৈরাম মিনহুম, যাকে দেখে তুমি ছোট মনে করছ, যাকে দেখে তুমি খারাপ মনে করছো, যাকে দেখে তোমার ভিতরে ঘৃণা ঢুকে আছে, আশা আইয়া কোন খৈরাম মিনহুম, কেননা সে তোমার চাইতে উত্তম হতে পারে, তোমার চাইতে ভালো হতে পারে, তোমার চাইতে সে ভালো বুদ্ধিমান হতে পারে, ধার্মিকতা হতে পারে, আল্লাহকে ভয় করতে পারে, তার ভিতরে তাকওয়া থাকতে পারে। এই কারণে আল্লাহ পুরুষকে বলছেন, হে পুরুষের দল তোমরা শোনো, কোনো মানুষকে দেখে বিদ্রুপ করবে না, আর কোনো মানুষকে দেখে মজা নেবে না, আনন্দ করবে না, মানুষের সঙ্গে কখনো অহংকার করবে না, করবে না। আল্লাহ পুরুষকে বলছেন, হে পুরুষের দল, এক পুরুষ অপর পুরুষকে দেখে তোমরা বিদ্রুপ করবে না, মজা নিবে না, এর কি করবেন, তাকে ঠাট্টা করবে না। কেননা আশা আইয়াকুন খায়রাম মিনহুম, কেননা সে তোমার চাইতে উত্তম হতে পারে, তোমার চাইতে ভালো হতে পারে, তোমার চাইতে সাকসেসফুল হতে পারে, অতএব তুমি তাকে তুমি ঠাট্টা করবে না। আশা আইয়াকুন খায়রাম মিনহুম ওয়ালা নিসাউম মিন নিসাইন আসা আইয়াকুন। এরপরে আল্লাহ নারীদেরকে বলছেন, হে পৃথিবীর মহিলারা, হে পৃথিবীর নারী তোমরা শুনে নাও, এক নারী অপর নারীকে দেখে তোমরা বিদ্রুপ করবে না, এক নারী অপর নারীকে দেখে ঠাট্টা করবে না। এ তোমার চেহারা সুন্দর আছে, তার চেহারা কালো আছে, খবরদার না না, তোমার চেহারা দেখে তুমি অহংকার করবে না। তোমার চুল বড় আছে, ওই মেয়ের চুল ছোট আছে, ওই মেয়েকে দেখে তুমি খারাপ নজর দেখবে না, তোমার ভেতরে অহংকার নিয়ে আনবে না, তোমার ভেতরে খারাপ অন্তরে সেই নারীকে তুমি দেখবে না। পৃথিবীর জমিনে যত মানুষ রয়েছে, কোনো মানুষের কিছু না কিছু কমতি আছে, কিছু না কিছু কমতি আছে, সবাই উত্তম হতে পারে না। এখানে আমার রব নারীকে বলছেন, হে পৃথিবীর মহিলার দল, এক নারী অপর নারীকে দেখে বিদ্রুপ করবে না, মজা নেবে না, ঠাট্টা করবে না। আশা আইয়া কুন্না খৈরাম মিনহুন্না, যাকে দেখে তুমি ছোট মনে করেছ, যাকে দেখে তুমি খারাপ মনে করেছ, সে তোমার চাইতে ভালো হয়ে যেতে পারে, তোমার চাইতে উত্তম হয়ে যেতে পারে, তোমার চাইতে লাভবান হতে পারে। অতএব নারী পুরুষরে এক অপরকে দেখে তোমরা হিয়ানত করবে না, এক অপরকে দেখে মজা নেবে না, এক অপরকে দেখে তোমরা ঠাট্টা করবে না। তো আমার রব বলছেন, যদি তোমরা যদি এইরকম কাজ যদি তোমরা করো রে, লায়াদখুলুল জান্নাতা, তোমার কপালে জান্নাত মিলবে না, তোমার কপালে জান্নাত হবে না, হবে না, হবে না।
তাহলে অহংকার থেকে আমাদেরকে বাঁচতে হবে। এরপর আল্লাহ বললেন ওয়ালা তালমিজু আনফুসাকুম, ও পৃথিবীর মানুষ তোমরা শোনো, তোমরা কোনো মানুষের কোনো মানুষকে দোষারোপ করবে না। তুমি ধনী আছো, তুমি বড় এমএলএ মন্ত্রী আছো, তোমার চাইছে ছোট আছে, তুমি তার উপরে দোষ চাপিয়ে দেবে না, দোষারোপ করবে না, খবরদার তাকে তুমি দোষারোপ করবে না। ওয়ালা তান ওয়াল আল্লাহ বলছে ওয়ালা তালমিজু আনফুসাকুম ওয়ালা তানাবাজু বিল আলকাব বিসাল ইসমুল ফুসুক। আর আল্লাহ পৃথিবীর মানুষকে বলছে, হে পৃথিবীর মানুষ রে শুনে নাও, কোন মানুষের নাম তোমরা কোন মানুষের নাম তোমরা মন্দ নামে ডাকবে না। যেই নামে ডাকলে পারে সে দুঃখ পাবে, আঘাত পাবে, বেদনা পাবে, কষ্ট পাবে, ওই নাম ধরে তুমি ডাকতে পারবে না। ধরেন কেউ কার পা নাই, তাকে তুমি ন্যাংরা বলে ডাকতে পাবে না। যার কানে কম শোনে তাকে বৈরা বলে তুমি ডাকতে পাবে না। যে চোখে দেখতে পায় না তাকে কানা বলে দেখতে ডাকা যাবে না। তো আমার রব বলছে না, তোমরা খবরদার, তোমরা কোনো মানুষের মন্দ নামে ডাকবে না। বাদাল ঈমান, যারা ঈমান আনার পরে এইরকম চরিত্র পরিত্যাগ করতে পারবে না, যারা ঈমান আনার পরে এইরকম ব্যবহার আখলাক পাল্টাতে পারবে না, ও আল্লাহ বলছেন বাদাল ঈমান ওমালিজ জালিমিন, তারাই হচ্ছে জুলুম করে, তারাই হচ্ছে অত্যাচার করে, তারাই হচ্ছে অন্যায় করে, তারাই হচ্ছে সাকসেসফুল। তো আমার রব বলছেন যদি তোমরা হে পৃথিবীর মানুষ কেন তোমরা অহংকার করেছ? তো আমার রব বলছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন লা জারামা আন্নাল্লাহা ইয়ালামু মা ইয়াসিরুনা। তো আমার রব বলছেন হে পৃথিবীর মানুষ, তোমরা গোপনে অহংকার করো, প্রকাশ্যে অহংকার করো, ইয়ালামু আমি জাননেওয়ালা, আমি তোমার অন্তরের খবর জানি, ইন্নাহু আলিমুম বিজাতিস সুদূর, আমি আল্লাহ তোমার অন্তরের খবর জানে, তোমার সিনার খবর জানে, তোমার ভেদের খবর জানে। ওয়াতে মানুষ রে, অহংকার করে তোমরা মারা যাবে না। যদি অহংকার করো লা ইয়াদখুলুল জান্নাতা, জান্নাত পাবে না, মিলবে না, পাবে না। যদি অহংকার করে যদি মারা যান তাহলে আপনার কপালে জান্নাত মিলবেন। আল্লাহ এই জন্য বলছেন ওয়ালা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়ালা তামশি ফিল আরজি মারাহান ইন্নাকা লান তাখরিকাল আরজা ওয়া লান তাবলুগাল জিবালা। আল্লাহ বলছেন হে পৃথিবীর মানুষ, তোমরা কেন কেন অহংকার করে তোমরা কেন পৃথিবীতে চলাফেরা করেছো? তোমরা তো সেই জমিনকে ধ্বংস করতে পারবে না, জমিনকে ধসাতে পারবে না, এবং সে পাহাড়ের উঁচুতে তোমরা পৌঁছাতে পারবে না। তাহলে হে পৃথিবীর মানুষ, তোমরা কেন অহংকার করেছো? কি কারণে তোমরা অহংকার করেছো? আল্লাহ বলছেন ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাখুর। আল্লাহ বলছেন আমি অহংকারকারীকে কখনো আমি পছন্দ করি না, যে অহংকার করবে ওকে আমি আল্লাহ কখনো আমি পছন্দ করি না। এই কারণে ভাই বন্ধু বাবজিকে রিকোয়েস্ট করবো, অহংকার থেকে আমাদেরকে বাঁচতে হবে। জানছেন সে ভিখারি এসছে, আমাদের দেশে এটা চলাফেরা আছে, যদি কোনো ভিখারি আসে, ভিখারিকে ভিক্ষা দিতে গেলে আবার তাকে বলি তুমি খেতে খেতে পারো না কো, বিভিন্ন রকম আমরা বড় বড় কথা শোনাই, তাকে তাকে কষ্ট দিই, আঘাত দিই, এবং যখন ভিক্ষা দিতে যাই তখন তার হাত ছুঁই না কো, বলি তুমি একটু দূরে সরো, দূরে সরো, দূরে সরো, এরকম করেই করি না। যে কোনো ধর রমজান মাসে দেখতে পাবেন বেশি, যে কোনো ধরেন গরিব মানুষের যে কাপড় দিবে বা বিভিন্ন রকম খাদ্য দিবে, তখন আমরা এটা দেখতে পাই। এটা খবরদার আপনারা করবেন না। অহংকার আপনার ভিতরে যাররা বারবার যদি অহংকার থাকে আপনি জান্নাতে যাবেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা তিনি বর্ণনা করেছেন, আল্লাহ রসুল বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন মানুষের ভিতরে যদি যাররা বরাবর, কোন মানুষের ভিতরে যদি শস্য দানা পরিমাণ যদি ঈমান থাকে, সে জাহান্নামে যাবে না। কোন মানুষের ভিতরে শস্য দানা পরিমাণ যদি ঈমান থাকে, সে জাহান্নামে যাবে না। আর যদি কোনো মানুষের ভিতরে যদি যাররা বারবার বিন্দু পরিমাণে যদি অহংকার থেকে যায়, সে জান্নাতে যাবে না। হাদিস সহিহ মুসলিম, সহিহ মুসলিম একদম আল্লাহ রাসূল স্পষ্ট করে বলে দিয়েছেন, যদি কোনো মানুষের ভিতরে যদি যাররা বরাবর বিন্দু পরিমাণে যদি অহংকার থাকে, তো আল্লাহ রসুল বললেন সে জান্নাতে যাবে না। আর যদি কোনো মানুষের ভিতরে যাররা বারবার যদি ঈমান থাকে, সে জাহান্নামে যাবে না। এই কারণে ভাই বন্ধুগণ আমার, বাপজিরে আমার, সে অহংকার থেকে আমাদেরকে বেঁচে চলতে হবে, সে অহংকার থেকে আমাদেরকে বেঁচে চলতে হবে, না হলে সে জাহান্নামের আগুন আপনি সহ্য করতে পারবেন না, সে জাহান্নামের আগুন আপনি সহ্য করতে পারবেন না। তো আমার রব এই কারণে বলছেন, ওয়ালা তুসাইর খাদ্দাকা লিন্নাসি ওয়ালা তামসি ফিল আরদি মারাহাম ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাখুর। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ইন্নাল্লাহা লা ইউহিব্বু, আল্লাহ পছন্দ করেন না যারা অহংকার করবে, অহংকারকারীকে আমার রব কখনো পছন্দ করে না।
একটা হাদিস এসেছে, আল্লাহ রাসূল বলছেন সে কিয়ামতের দিন হাসরের ময়দানে সে অহংকারকারীদেরকে, সেই অহংকারকারীদেরকে পিপীলিকার সমান বানা হবে। কার সমান বানা হবে? পিপীলিকা। পিপীলিকা দেখতে মানে পিঁপড়া, পিঁপড়ার সমান সে অহংকারকারীদেরকে বানা হবে এবং এক জায়গাতে জড়ো করা হবে অহংকারকারীদেরকে, এবং সে অহংকারকারীদেরকে হাঁকিয়ে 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 সে জাহান্নামের দিকে নিয়ে যাবে। বন্ধু আমার, বিশ্বনবী বলছেন সে অহংকারকারীদেরকে সে পিপীলিকার সমান করে বানা হবে এবং তাদেরকে জাহান্নামের দিকে ফেরেশতারা হাঁকিয়ে হাঁকিয়ে তাদেরকে জাহান্নামের ভিতরে নিক্ষেপ করবে। জাহান্নামটা কেমন হবে, জাহান্নামের ঘর কেমন হবে, জাহান্নামের থাকার জায়গা কেমন হবে? তো বিশ্বনবী বলছেন সে জাহান্নামটা যেমন তেমন জাহান্নাম হবে না, জাহান্নামটা হবে দেওয়াল হবে আগুনের, ছাদ হবে আগুনের এবং পাকা হবে আগুনের। যতগুলো চারদিকে আগুন দাউ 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 করে জ্বলছে, যা জাহান্নামের আগুন দাউ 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 করে জ্বলছে, সে জাহান্নামের আগুন এত জোরে জ্বলছে বন্ধু আমার, মানুষের চামড়াগুলো গলে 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 পড়বে, মাথার মগজগুলো টগবগ টগবগ করে পড়তে থাকবে। আর সেদিন কান্না করবে, রব্বুল আলামিন, ও আমার পালনকর্তা, একবার আমাকে সুযোগ দাও, একবার আমাকে অফার দাও, আর পৃথিবীর জমিন আমি অহংকার করব না, পৃথিবীতে আমি কোনো মানুষকে ছোট নজরে দেখব না, মানুষকে খারাপ নজরে আমি দেখব না। জাহান্নাম চারোদিকটা সে আগুনের ঘর হবে, যেমন মসজিদটা চারোদিকটা পাকাতে পাকা দিয়ে করা আছে, উপরও ছাদ চারোদিকটা পাকাতে ঘেরা আছে। আল্লাহ রসুল বলছেন সে অহংকারকারীদের জন্য জাহান্নাম স্পেশাল বাউলাস নামক জাহান্নামে কারাগারের দিকে তাদেরকে নিক্ষেপ করা হবে। সেদিন কান্না করবে, আল্লাহ বাঁচাও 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 করে কান্না করবে। সেদিন আপনি মাথা ঠুকে মরে গেলে আপনার কোনো লাভ হবে না, হবে না। আল্লাহ রসুলকে একজন সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বিশ্বনবী আপনি বলুন, আমাকে কিছু উপদেশ দেন, আমাকে কিছু উপদেশ দেন। তখন রাসূল বললেন, ও সাহাবী রে, তুমি রাগ করবে না। আবার সে সাহাবী রাসূলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে কিছু উপদেশ দেন। তখন রাসূল একই কয়েকবার সে ব্যক্তি বলল, বলার পরে একই উত্তর দিলেন। আল্লাহ রাসূল বললেন, সাহাবী রে, তুমি রাগ তুমি করবে না, রাগকে তুমি কন্ট্রোল করবে। কেননা রাগ করলে পারে বিভিন্ন রকম জিনিস ক্ষতি হয়ে যায়। রাগের কারণে ভাই ভাইকে কেটে ফেলে দিচ্ছে, রাগের কারণে স্ত্রীকে মারধর করেছে, স্ত্রী স্বামীকে গাল দিচ্ছে, স্বামী স্ত্রীকে গালি দিচ্ছে, কেন? রাগের কারণে। তো আল্লাহ রসুল বললেন, যে ব্যক্তি রাগকে কন্ট্রোল করতে পারবে ওই ব্যক্তি হবে কামিয়াব, ওই ব্যক্তি হবে সাকসেসফুল। অতএব রাগ থেকে আমাদেরকে বেঁচে চলতে হবে এবং অহংকার থেকে আমাদেরকে বেঁচে চলতে হবে, না হলে সে কিয়ামতের দিন বাঁচার উপায় রবে না, রবে না। আল্লাহ রাসূল বলছেন, এমন এক জামানা আসবে, এমন এক সময় আসবে, মানুষের অহংকার অহংকার গোটা গ্রাম দেশে অহংকার ভরে যাবে। অহংকার মানুষেরা হাঁটতে চলতে ফিরতে অহংকার। কেমন অহংকার করুন, ড্রেসের অহংকার করে, দামি ড্রেস পরে আছি, জুতা পরে একদম মাটিতে লাফাতে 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 যাচ্ছি। আল্লাহ বলছেন, যখন দেখব, আল্লাহ রসুল বলছেন, যখন আমার উম্মতেরা পাঁচখানা জিনিসকে যখন জায়েজ মনে করবে, আমি পাঁচটা বলে আমি শেষ করবো, চল্লিশ শেষ করতে বলা হয়েছে, পাঁচটা বলে শেষ করবো। পাঁচখানা জিনিসকে যখন আমার উম্মতেরা জায়েজ মনে করবে, হালাল মনে করবে, তখন পৃথিবীতে আর শান্তি পাবে না। মানুষের ভিতর থেকে সুখ কি জিনিস, সুখটা উঠে যাবে। মানুষের ভিতর থেকে দয়া মহব্বতটা কি জিনিস মানুষের ভিতর থেকে উঠে যাবে। তো আল্লাহ রসুল বললেন, যখন আমার উম্মতেরা পাঁচখানা জিনিসকে জায়েজ মনে করবে, পাঁচখানা জিনিসকে যখন জায়েজ মনে করবে, পৃথিবীতে মাথা ঠুকে যদি মরেও যায় আর পৃথিবীতে শান্তি পাবে না। নবীজি বললেন, প্রথম নাম্বার যখন দেখবে এক মুসলমান অপর মুসলমানের উপরে বড় দোয়া করেছে, অভিশাপ দিয়েছে, বড় দোয়া করেছে, ছোট ভাই বড় বড় ভাইয়ের জন্য দোয়া করেছে, অভিশাপ দিয়েছে, মা ছেলের জন্য অভিশাপ দিয়েছে, দোয়া করেছে। তো আল্লাহ রসুল বললেন, যখন আমার উম্মতেরা যখন এই রকম কাজ যখন দেখতে পাবে, তখন পৃথিবীতে আর শান্তি পাবে না, পাবে না। সংক্ষিপ্ত বলছি, এই হাদিসটা বলতে গেলে অনেক চওড়া লম্বা সময় লাগবে, এই কারণে ভাই শর্টে বলছি, আপনারা শর্টে বোঝার চেষ্টা করুন। নাম্বার দুই, যখন আমার উম্মতরা যখন দেখতে পাবে রে গান বাজনা ব্যস্ত হয়ে যাবে, গান বাজনা ব্যস্ত হয়ে যাবে, যে কোনো সম্মানী ব্যক্তি আসবে, সম্মানী লোক আসবে, সম্মানী ব্যক্তি আসবে, তাদেরকে ফুল দিয়ে welcome করবে না, স্বাগতম করবে না, তাদেরকে আহ্বান করবে না, তাদেরকে আহ্বান করবে গান বাজিয়ে বাজে আহ্বান করবে, ডিজে গান বাজিয়ে বাজিয়ে গ্রামকে মাতিয়ে মাতিয়ে, গ্রামকে মাতিয়ে মাতিয়ে তাদেরকে স্বাগতম করবে, welcome করবে। বিশ্বনবী বলছে, যখন আমার উম্মতেরা গানকে যখন হালাল মনে করবে তখন পৃথিবীতে আর শান্তি পাবে না, পাবে না। নাম্বার তিন, যখন আমার উম্মতরা দেখতে পাবে মদকে হালাল মনে করবে, নেশাকে হালাল মনে করবে, সে গুটকাকে হালাল মনে করবে, হিরোইনকে হালাল মনে করবে, গাঁজাকে হালাল মনে করবে, নেশাকে যখন হালাল মনে করবে, মদ পান করলে পারে মাথায় কাজ করে না, ব্রেনটে কাজ করে না, মদ পান করলে পারে মাকে গালি দেয়, বোনকে গালি দেয়, স্ত্রীকে গালি দেয়, পাড়া পড়োশির লোকজনকে গালি মন্দ করে। এই জন্য নবী বলছে, উম্মতরে, যখন আমার উম্মতেরা মদকে যখন হালাল মনে করবে তখন পৃথিবীর জমিনে আর শান্তি পাবে না, পাবে না। নাম্বার চার, যখন দেখবে এক নারী অপর নারীকে বিয়ে করেছে, এক মহিলা অপর মহিলাকে বিয়ে করেছে, তার সঙ্গে সহবাস করেছে, মেলামেশা করেছে, সঙ্গম করেছে, তার সঙ্গে স্বামী স্ত্রীর মতন মেলামেশা যখন করবে, এক পুরুষ অপর পুরুষকে যখন বিয়ে করবে, এক পুরুষ অপর পুরুষকে যখন বিয়ে করবে, মেলামেশা করবে, সঙ্গম করবে, তার সঙ্গে সঙ্গম করবে, পুরুষ পুরুষকে বিয়ে করলে পরে সন্তান হবে না, আর সন্তান না হলে পরে শান্তিটা বুঝতে পারবে না। নাম্বার চার, বিশ্বনবী বলেছেন নাম্বার চার, যখন আমার উম্মতেরা রেশমের সুতার কাপড় যখন পরিধান করবে, যখন রেশমের সুতার কাপড় যখন পুরুষরা পরিধান করবে, রেশমের সুতার কাপড় পরিধান করলে পারে দেশের অহংকার বেড়ে যাবে, পোশাকের অহংকার বেড়ে যাবে, বুক ফুললে মাটিতে হাঁটতে হাঁটতে যাবে। এইখানে আল্লাহ রসুল বললেন, হে পুরুষের দল, তোমরা রেশমের সুতার কাপড় পরিধান করবে না এবং ড্রেস পরবে কিন্তু মানুষকে দেখাবার জন্য ড্রেস পরবে না, অহংকার করবে না, অহংকার থেকে তোমরা বেঁচে চলো, না হলে সেদিন তোমাদের কোনো উপায় রবে না, রবে না। তো আল্লাহ রসুল বললেন, ও পৃথিবীর মানুষ তোমরা শোনো, কেন তোমরা ষাট বছর সত্তর বছরের জিন্দেগিতে কেন তোমরা অহংকার করেছো, অহংকারের সঙ্গে কেন দুনিয়াতে চলাফেরা করেছো? নবীজি বললেন, অহংকার করিও না, অহংকারটা খুব মারাত্মক গুনাহ, অহংকারটা সব চাইতে জঘন্য গুনাহ। একটা আপনাদেরকে উদাহরণ দিয়ে ধরেন, কোনো মানুষের ভিতরে যদি রোগ আসে, মানুষের ভিতরে যদি কোনো সুগার ধরা পড়ে, থাইরয়েড ধরা পড়ে, তাহলে মানুষের শরীরকে একদম চিমড়া করে দেয়, মানুষের শরীরকে দুর্বল করে দেয়। সেইরূপ আল্লাহ রসুল বলছেন, আল্লাহ রসুল বলেছেন, যদি কোনো মানুষের ভিতরে যদি যার্রা বরাবর বিন্দু পরিমাণে যদি অহংকার ঢুকে যায়, মানুষের ঈমানকে সব ধ্বংস করে দিবে, ইমানকে বরবাদ করে দিবে, ইমানকে হালাক করে দিবে, ইমানকে ধ্বংস করে দেবে। এই জন্যে যুবক ভাইরে, এই জন্যে বন্ধু বাবজিগণ আমার, অহংকার থেকে বেঁচে চলতে হবে, না হলে সেদিন বাঁচার উপায় রবে না, রবে না। তোমরা রেখো গো স্মরণ, একদিন হবে যে মরণ। তোমরা রেখো গো স্মরণ, একদিন হবে যে মরণ। শয়তান তোমার দুশমন বটে, শয়তান তোমার দুশমন বটে, বলে আল কুরআন। তোমরা রেখো গো স্মরণ, একদিন হবে যে মরণ। তোমরা রেখো গো স্মরণ, একদিন হবে যে মরণ। প্রথম নবী জান্নাতে ছিলেন, সঙ্গে নি হাওয়াকে পেলেন। শয়তান তাদের চক্রান্ত করে, শয়তান তাদের চক্রান্ত করে খাওয়ালো কান্না। তোমরা রেখো গো স্মরণ, একদিন হবে যে মরণ। তোমরা রেখো গো স্মরণ, একদিন হবে যে মরণ। তো সকল ভাই বাপজিকে রিকোয়েস্ট করব, আপনার অহংকার থেকে আপনার বেঁচে থাকুন। অহংকার সম্পর্কে বলতে গেলে অনেক দু ঘন্টা আড়াই ঘন্টা সময় পেলেও শেষ হবে না, অনেক হাদিস অনেক কোরআন। যেহেতু জুম্মার সময় সংক্ষিপ্ত সময়, সময় খুব কম, এই কারণে দশ মিনিট সময় আমাকে বেশি দেওয়া হয়েছে। এই কারণে ভাই বন্ধু বাপজিকে রিকোয়েস্ট করব, যে সকল ভাইরা এখন পর্যন্ত আমরা সে মরণকে ভয় করেছি না, সে পরজগৎকে পরকালকে আমরা ভয় করেছি না, এই কারণে ভাই বন্ধু অহংকার থেকে আমাদেরকে বেঁচে চলতে হবে। যতই আপনি নামাজ পড়েন, রোজা রাখুন, হজ করেন, যাকাত দেন, যতই আপনি ইবাদত আমল করুন না কেন, যদি আপনার ভিতরে অহংকার থাকে তাহলে আপনার ইবাদত আমল কোনো কিছু কাজে আসবে না। এই জন্য ভাই বন্ধু তোমাকে সাবধান, এখন তো আমাদেরকে বেঁচে চলতে দোয়া করি, হে আল্লাহ আমাদেরকে সকলকে সঠিক পথ দেওয়ার তৌফিক দান করো। হে আল্লাহ আমাদেরকে সকলকে নামাজি সামাজি ইমানদার পরহেজগার দিনদার মুত্তাকিন বানাও।